Hello friend, welcome back to my channel. আমি রীতা পাহাড়ি চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো সবাইকে অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। আগের দিন তোমরা দেখলে ভাইফোঁটার পর্ব, এবার আমি ভাইফোঁটার দিন কি কি রান্না করছি সকালে এবং রাত্রে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো এখানে ফুলকপিটা আমি ভেজে নিচ্ছি, একটু হালকা ভাপিয়ে তারপরে ভেজে নিচ্ছি তেলে। ডাল ফুলকপির ডালনা হবে আজ বৃহস্পতিবার নিরাম। তারপরে আলুটা ভেজে নেবো। এখানে আলুটা একটু হালকা ভেজে নিয়েছি, ডাল ধুয়ে রেখেছি। এখানে কাজু বাদাম আর পোস্ত ভিজিয়ে রেখেছি, পনির করব আজকে নিরামে। আর কি কি করি তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো দেখো ভাই, আবার পনিরটা এবার একটু ভেজে নিচ্ছি লবণ হলুদ দিয়ে। আর এক পাশে ভাত বসিয়েছি, অনেকটাই বেলা হয়ে গেছে, তো একাই তো সব করছি। আর এখানে পটল ভাজা হয়ে গেছে, আলু ভাজা হয়ে গেছে। আর দেখো এইগুলো আবার ভাজতে হবে আলুগুলো, বেগুনি করব তাই বেগুন কেটে রেখেছি। আর ফুলকপির চপ করব, ফুলকপিটা হালকা ভাপিয়ে নিচ্ছি, তারপরে বেসন দিয়ে ভাজবো। তো তোমরা ভিডিওটা দেখো আর কন্টিনিউ করো, তোমরা একটু প্লিজ স্কিপ করো না। যদি ভালো লেগে থাকে তোমাদের তাহলে একটা লাইক করো, তোমাদের কাছে রিকোয়েস্ট করছি তোমরা লাইক করো। দেখো এখানে বেগুনি ভেজে নিচ্ছি আর মা ওখানে খাবার বাড়ছে।
হ্যালো গাইস, দেখো এখানে বেগুনি বেগুনের বেগুনি আর ফুলকপির চপ ভাজা হচ্ছে। আর এখানে মা ভাত বাড়ছে। দেখো এখনও তরকারি বাড়া হয়নি, বাড়া হোক তারপর তোমাদের দেখাবো। আমি এখানে বেগুনি ভাজছি আর ফুলকপির চপ করছি।
সো গাইস দেখো এখানে বাবা মামা দাদা খেতে বসেছে। আজকের খাবার টেবিলে খায়নি, এখানে ফোঁটা হয়েছিল, তো আমি আমি বললাম যে নিচে বসতে, তাই জন্য নিচে বসেছে সবাই। নিচে বসে খাওয়ার আনন্দটাই আলাদা, তাই জন্য বললাম আজকে নিচে খেতে। তো বাবা খাওয়া শুরু করে দিয়েছে, আর মামা তো ইয়ার্কি করছে। আমি বলছি, জিজ্ঞেস করছি মামা রান্না কেমন হয়েছে? মামা বলছে বলবো কেন, এই খারাপ হলেও বলবে ভালো হলেও বলবে। আমি বলছি না, খারাপ হলেও বলবো না, ভালো হলেও বলবো। এই তো এরকম খাওয়া দাওয়া হচ্ছে।
তো গাইস দেখো আমরা খেতে বসেছি, আমি আর মা। এটা মায়ের থালা, এটা আমার। আমি কাঁসার থালায় নিয়েছি, মাকে স্টিলের থালায় দিয়েছি। ঘন্ট
মা খাচ্ছে, মায়ের পায়ে ব্যথা তাই জন্য পা মেলে রেখেছে। খেয়ে নিই।
क्या हाथ खुलने का मौका और फ्लैट मिड विकेट के ऊपर से चार रन।
अब देखना ये है कि ऑफ स्पिन करेंगे या नहीं, या कैरम बॉल पे आ जाएंगे। आगे अगले गेंद कैरम।
আজকে নিচে খেতে বসেছি, প্রত্যেকবারে এসে টেবিলে খাই, আজকে নিচে খেতে বসেছি।
ऑफ स्पिन का तो जैसे जमाना सा ही चला गया है, या फिर ऑफ स्पिनर खुद का ही उनके ऊपर यकीन उठ गया है कि ऑफ स्पिन नाम की कोई चीज होती है। करनी चाहिए, देखिए फंसाना है अपने जाल में तो दिखाइए अपनी धार।
হ্যালো গাইস, দেখো এখানে বাসমতি রাইস বাসমতি রাইস ভিজিয়ে রেখেছি, ফ্রাইড রাইস করব বলে। এটা এক ঘন্টা ভিজিয়ে রাখবো। আর আমি আনাজগুলো এবার করে নেব।
সো গাইস দেখো, আমি তো চাল তো ভিজিয়ে দিয়েছি, তো রাত দুপুরের পরে রাত্রের খাবার বানাতে চলে এলাম। চাল ভিজিয়ে রেখেছি, এবার আমি ফ্রায়েড রাইস করব, তাই জন্য আমি সবজিগুলো কেটে নিচ্ছি। বিনস, বরবটি, তারপরে গাজর, এগুলো কেটে নিচ্ছি। তো ক্যামেরা করব কাকে বলবো যে ক্যামেরা করে দেওয়ার কথা। তারপর ছেলে এসেছিলো আমার কাছে, তো জল খেতে এসেছিলো, আমি বললাম তুই একটু ভিডিওটা ধরে দে তারপরে যাবি বলতে আমার ছেলে ভিডিওটা ধরে দিয়েছে। আর আমার মায়ের তো শরীরটা ভালো নেই, মা মানে একটু কাজ করতে দেরি হয়, আস্তে আস্তে করে, তাই জন্য আমি নিজেই কেটে নিচ্ছি সবজিগুলো। আর সব কিছুই নিজে করবো, মা একটু বেড়ে দেয়, টুকটাক মা কাজে লেগেও দেয়, লাগে না একবার বলবো না। সো গাইস দেখো, এখানে গাজর, বিমকড়ি, কাজু বাদাম সব ভেজে নিয়েছি। এবার ক্যাপসিকামটা একটু নেড়ে নিচ্ছি, তারপরে পরপর তো চলতেই থাকবে, তোমরা দেখতে থাকো ভিডিওটা।
বন্ধুরা দেখো, এখানে আমি চিলি পনির করব, তাই জন্য আমি মানে যেহেতু আজকে নিলাম তাই রাত্রিরে ফ্রায়েড রাইস আর পনির করছি, চিলি পনির করছি। সব দুপুরে করেছিলাম তোমার পনির, পনির দিয়ে কাজু বাদাম পোস্ত বাটা দিয়ে তরকারি করেছিলাম, আর এখন চিলি পনির করছি, তাই জন্য পনিরটা আমি ভেজে নিচ্ছি। সো গাইজ দেখো রেডি আমার চিলি পনির এবং ফ্রায়েড রাইস বাড়া হয়ে গেছে। মা বেড়ে দিয়েছে খাবারটা, এবার মামাদের ডাকা হচ্ছে, মামাকে বাবাকে, আর আমার ছেলে খেতে বসে গেছে। সো দেখো এক বেলা একেবারে ফ্রায়েড রাইস হয়েছে। ফ্রায়েড রাইস থেকে গিয়েছিলো, আবার দিদির বাড়িতে আমি পাঠিয়ে দিয়েছি এক কেটলি মতো। তো অনেক ফ্রায়েড রাইস হয়েছে, আর খেতে মাত্র চার পাঁচজন ছজন, তো আমার ছেলে তো খুবই অল্প খায়। আর বেগুনি ভেজেছি। আজকের মতো টাটা সবাইকে, বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।